ক্যাকটাস, লাখফিন্নি সেজি গাছ, যেটা বিষাক্ত কষ যুক্ত, খোসা দিলে সাদা সাদা কষ পড়ে, তিন সেরে গাছ কাটা। এই জাক্কুম গাছ হলো জাহান্নামীদের প্রধান খাদ্য। আল্লাহ বলেন, কুল, আপনি তাদের জিজ্ঞাসা করেন, মাইয়াক লাউকুম লাইল ওয়ান নাহার মিনার রহমান, রহমান থেকে দিবারাতি তোমাদেরকে কে রক্ষা করতে পারে? দিনে বা রাত্রে রহমান যদি তোমাদেরকে শাস্তি দেয়, রহমান যদি তোমাদের জান কবজ করে, রহমান যদি তোমাকে বিপদ দেয়, তো এই দিবারাতিতে কে তোমাদেরকে রহমান থেকে রক্ষা করতে পারে? তা কেউ পারে না। বালুমা দেখে রব্বি মৌরিদুন, বরং তারা রবের উপদেশ থেকে তারা মুখ ফিরায়। এই রবের উপদেশ বলতে জেকের বলতে কোরআনকে বোঝানো হয়েছে। এই কোরআন থেকে তারা মুখ ফিরায়, কোরআনের উপদেশ তারা গ্রহণ করে না। আমরা মালিয়াতুন তামনা উম্মিন দুনিনা, অথবা তাদের এমন কোনো মাবুদ আছে, এমন কোনো ইলাহ আছে, তারা যে দেবদেবী পূজা করে এমন কেউ আছে যে আমার বিরুদ্ধে তাদেরকে রক্ষা করতে পারবে? কেউ রক্ষা করতে পারবে না। আর এই দেবদেবীর তো কোনো ক্ষমতাই নেই। লা ইয়াস্তাতিউনা নাসরা আনফুসিহিম, আল্লাহ বলেন সেই দেবদেবীরা তাদের নিজেদেরকেই তো সাহায্য করতে পারে না, নিজে হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, সেই দেবদেবী এবার তোমাদেরকে উপকার করবে। ওয়ালাহুম মিনহা ইউসাবুন, এবং তারা আমার মোকাবেলায় তোমাদের সাথী হয়ে তোমাদের কোনো সাহায্য করতে তারা পারবে না। কাজে এই ধরনের ইবাদত তোমরা কেন করো? মূর্তি পূজা হোক অথবা কোনো মানুষকে এভাবে নেতা মনে করে তার উপরেই সারা জীবন নির্ভর করে চলাফেরা, এই সবটাই আল্লাহ তাআলা এই আয়াতের অন্তর্ভুক্ত করেছেন এবং আমাদেরকে সতর্ক হতে আল্লাহ বলেছেন। বলেন বাল মাত্তানা হাউলাই আবাহুম, বরং আমি তাদেরকে এবং তাদের পিতামাতাকে আমি পৃথিবীতে ভোগ বিলাস দান করেছি। আত্মা তলা আহেল উমর, এভাবেই তাদের জীবন লম্বা হয়েছে, দীর্ঘদিন তারা হায়াত পেয়েছে। বাল মাত্তানা হাউলাই আবাহুম, আল্লাহ বলেন এদেরকে এবং আমি এদের বাপদাদাকে আমি ভোগ বিলাস করার সুযোগ দিয়েছি। হাত্তা তলা আহেল উমর, এভাবে তাদের জীবন দীর্ঘায়ু হয়েছে, তারা দীর্ঘ জীবন লাভ করেছে। কিন্তু দীর্ঘ জীবন লাভ করলে কী হবে? ধ্বংস তো আসবেই। আফালা ইয়ারাউনা, তারা কি দেখতে পাচ্ছে না, আন্না নাতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা, যে পৃথিবীকে আমি চতুর্দিক থেকে সংকীর্ণ করে নিয়ে আসতেছি। আফাহুমুল গালিবুন, তারপরও কি তারা মনে করে যে তারা জয়যুক্ত হবে? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে মদিনা তারা আস্তে এসে গেল, মক্কা বিজয় হলো, এরপরে মক্কা বিজয়ের পরে আশেপাশের সব অঞ্চল জয় হলো। এভাবে আল্লাহ বলছেন যে দেখো আস্তে আস্তে পৃথিবী তো আমি তার দখলে, মুসলমানদের দখলেই আমি দিয়ে দিচ্ছি, কাজে ওই কাফেররা কি জয়যুক্ত হবে? কাফেররা কোনোদিন মুসলমানদের সাথে যুদ্ধ করে জয়যুক্ত হতে পারে নাই। খোলাফায়ে রাশেদিন পর্যন্ত তাদের এই বিজয় পৃথিবীতে পারস্য, রোম যত বড় বড় শক্তি ছিল এই সমস্ত শক্তিগুলির কাছেই মুসলমানরা জয়যুক্ত হয়েছে এবং শক্তিগুলি পরাজিত হয়েছে। ইরাকে যখন মুসলমান সৈন্য ঢোকে, ইরাকে, তখন রুস্তুম পাহলোয়ান ইরাকের, এই রুস্তুম পাহলোয়ান, রুস্তুম বীর সেনাপতি, ইনি কিন্তু ইরাকের 7টা রাজপরিবারের 7টা শাখা ছিল, তারই এক শাখার এই যুবক, মানে রাজবংশের লোক রুস্তুম। আর তার বাবার নাম হলো ফরক ইবনে হরমুজান। তো একে যখন ওই যুদ্ধ চলাকালে ইরানের যে রানী ছিল তার নাম হলো পুরান দাক্ত। এই পুরান দাক্ত রানীকে তারা বলল যে মহিলার নেতৃত্ব চলবে না, দেখো ওই রাজবংশে কোনো পুরুষ ছেলে আছে কিনা। তা ওই রাজবংশে তো মারামারি, পারিবারিক খুনাখুনি এবং পারিবারিক মারামারি ছিল, এই জন্য ওরা সবাই নেতার একত্রিত দিয়ে বলল যে এই রাজপরিবারে যত নারী আছে সেই নারীদেরকে একত্র করে জিজ্ঞাসা করে দেখো যে তাদের কোনো সন্তান তারা দূরে দূরান্তে কোথাও তারা লুকিয়ে রাখছে কিনা। তাহলে এক মহিলা বলল যে আমার একটা সন্তান, এই সন্তান হলো খসরু পারভেজের ছেলের ছেলে। তো এই সন্তানটাকে হত্যার ভয়ে তার মা নিয়ে তাকে তার নানা বাড়ি সে লালন পালন করছে। এই একটা সন্তান আছে, তার নাম হলো ইয়াজদগার্দ, তার তখন 21 বছর বয়স। তখন ওরা সেই পুরানদাককে ওকে ক্ষমতাচ্যুত করে সেই ইয়াজদগার্দকে ওরা আইনে ইরানের সিংহাসনে বসালো, ইয়াজদগার্দ। এবং এর অধীনেই সেনাপতি রুস্তুম এবং মুসলমানদের বিরুদ্ধে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল কাদেশিয়ায়, হ্যাঁ, সেই ইয়ারমুখে, এবং কাদেশিয়ার মুখটা প্রথম গেছে আবু বকর সিদ্দিকের জমানা, আর কাদেশিয়াটা হয়েছে ওমর ফারুক রাদিয়াল্লাহু জমানায়। তো সেই সময় মুসলমানরা যখন ইরানে গেছে তখন রুস্তুম পাহলোয়ান তার অধীনে 3 লক্ষ সৈন্য, আর মুসলমানদের সৈন্য ছিল সর্বমোট প্রথম 36,000, তারপর বাড়তে বাড়তে 60,000 হয়েছিল। তো সেইখানে মুসলমানরা যাওয়ার পরে ওরা বলে যে তোমরা আমাদের এদেশে ঢুকছো কেন, এটা আমাদের দেশ, তোমরা ঢুকছো কেন, তোমাদের খাদ্যের অভাব। ওরা জানে যে আরবরা গরিব জাতি, নোমাডিয়ান রাজ, তা তোমাদের খাদ্য অভাব থাকে, যে তোমাদেরকে প্রত্যেককে এক এক বস্তা খাজুর দিয়ে দেবো, আর তোমাদের সেনাপতিকে দিব 10 বস্তা, কাজেই তোমরা আমাদের এখান থেকে চলে যাও। তা মুসলমানরা বলে যে দেখো, তোমরা যাই মনে করো এগুলি কিছু না, আমরা আল্লাহর দিনের দাওয়াত নিয়ে আসি, তোমরা যদি এক আল্লাহর ইবাদত না করো তো আগুন পূজা করতো ইরানিরা তখন, তাহলে আমরা কোনো মতে তোমাদের সাথে কোনো আপোষ করব না। তখন ওরা একটা গল্প বলল মুসলমানদেরকে যে শোনো, এক লোকের একটা আঙ্গুর বাগান ছিল, যে সেই আঙ্গুর বাগানে পাকা পাকা আঙ্গুর ভরা ছিল, তো একটা খেকশিয়াল ঢুকছে বাগানে। ঢোকার পরে মালিক দেখলো যে একটা খেকশিয়াল ঢুকছে। এখন মালিক মনে করে যে একটা শিয়ালে আর কত খাবে, ও খাইয়া বের হয়ে যায়। মালিক কিন্তু শিয়ালটাকে তাড়াইল না। তো যখন ওই মালিক শিয়ালটাকে তাড়ায় নাই, তখন ওই শিয়াল করছে কি, ওর দলের সবাইকে বলছে যে চলো অমুক জায়গায় খাবো, খাওয়ায় কোনো বাধা নাই, কেউ মানা করে না। তখন ওই শিয়াল ওর দলের সব লোক নিয়ে বাগানে ঢুকছে। এখন মালিক দেখে যে আমার বাগান আর থাকবে না, তখন মালিকে বাগান ঘিরে সব শিয়াল মারিয়ে ফেলেছে।
তো এখন ওই রুস্তম পাহলান এই গল্প মুসলমানকে শোনালো যে তোমাদের কিছু বলছি না, কিন্তু তোমরা কিন্তু আমাদের হাতে সবই মারা যাবে, আমাদের এরিয়া থেকে বেরোই পড়ো, এরকম ভয় দেখাইছিল। এই কথা যাবে মুসলমানরা বলছিল যে শোনো, তোমাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ, ইরান কিন্তু কঠিন সম্পদশালী ছিল তখন পৃথিবীর বুকে, তো বলে যে আল্লাহ তাআলা তোমাদেরকে ধন সম্পদ দিয়েছিল এই জন্য যে তোমরা আল্লাহর কাজ করবা, আল্লাহর পক্ষে খেলাফতের দায়িত্ব পালন করবা। তো এই কাজ যখন তোমরা করো নাই, তখন এই ধন সম্পদ আল্লাহ তোমাদের থেকে আমাদেরকে দিয়ে দেবে, আমরা এই কাজগুলো করব। কি জবাবটা দিয়েছে দেখেন, এইটার নাম হচ্ছে ফাই। ফাই মানে ফেরত দেওয়া। তোমাদের কাছে যেটা আছে, তোমাদেরকে ধন সম্পদ দিয়েছিল যে তোমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পালন করবে, তোমরা যখন করো নাই তখন ওটা আমাদের হাতে দিবে, আমরা দিয়ে তামাম পৃথিবীতে আল্লাহর দিন প্রচার করবো। আসলেই তাই হয়েছিল। সেই যুদ্ধে সেই রুস্তম পাহলোয়ান মানে 3 দিন পর্যন্ত যুদ্ধ হচ্ছে, শেষ দিনে মানে যুদ্ধ করতে করতে দিন পার হয়ে রাত গেছে, শেষ রাত পর্যন্ত যুদ্ধ চলছে। শেষ রাতে যায় ওই রুস্তম পাহলোয়ান হাতির বেষ্টনীর মধ্যে ছিল, সেখানে মুসলমানরা ঢুকে গেছে। ঢুকে যাই দেখেন যে রুস্তম পাহলোয়ান সিংহাসনে বসা, ও যখন দেখলো লোক ঢুকে গেছে তখন সিংহাসন থেকে নামিয়া লড়াই শুরু করছে, কিন্তু কাজ হয় নাই। মুসলমানরা আঘাতে আঘাতে তাকে চূর্ণ বিচূর্ণ করছে। তারপর পালাইয়া নদীতে, না এটা ফোরাত নদীর পাড়ে যুদ্ধ হয়েছিল, নদীতে পড়ছিল। তো হেলাল নামে একজন সাহাবী ওখান থেকে পানির মধ্যে থেকে তুইলে ওকে হত্যা করছে। এভাবে রুস্তমের মৃত্যু হয়েছে। ইরানি মহাবীর রুস্তম, এই রুস্তমের এই মানে স্ট্যাচু কিন্তু ইরানে এটা তারা সংরক্ষণ করতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামা উনজিরুকুম বিল ওয়াহি। আপনি বলেন হে রাসূল যে আমি তোমাদেরকে সাবধান করছি ওহির মাধ্যমে। আমার কাছে আল্লাহর পক্ষ থেকে যে ওহী আসছে, এই ওহির মাধ্যমে আমি তোমাদেরকে সাবধান করছি, আমি নিজের পক্ষ থেকে তোমাদেরকে কিছু বলছি না। কথাটার ধরনটা বোঝেন যে আল্লাহ রসুল বলছেন যে আমি আমার নিজের পক্ষ থেকে তোমাদেরকে কিছু বলছি না, আমি ওহি থেকে তোমাদেরকে সতর্ক করছি। এটা আল্লাহর ওহি, আল্লাহ এটা আমাকে বলে পাঠিয়েছেন জিবরিলের মাধ্যমে। আল্লাহ বলেন ওলা ইয়াসমাউ সুম্মুদ দুআ, বধিররা কখনো আহ্বান শুনতে পায় না, ইযা ইউনজারুন, যখন তাদেরকে ডাকা হয়, যখন তাদেরকে ভয় দেখানো হয়, বধিররা তা শুনতে পায় না, অর্থাৎ তার শ্রবণ শক্তি এটা নষ্ট হয়ে গেছে, নফসে মুতমাইন্না তার মানে ধ্বংস হয়ে গেছে, যার জন্য সে শুনতে পায় না। এই বিষয়টা আপনারা সবাই ভালো করে ইয়াদ করবেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে ফুজুর তাকওয়া, নফসে আম্মারা নফসে মুতমাইন্না, দুইটা শক্তি। এই নফসে মুতমাইন্নাকে শক্তিশালী করতে হলে সবসময় আল্লাহ রোহই এখানে ঢুকাইতে হবে।
আর আল্লাহর ওহী যদি বন্ধ হয় এবং সেখানে যদি শয়তানের ওহী ঢোকে, তাহলে নফসে আম্মারা শক্তিশালী হবে। আর নফসে আম্মারা শক্তিশালী হলেই তখন আপনার এই অঙ্গ প্রত্যঙ্গগুলি ওর দখলে চলে যাবে। তখন ওর চোখ, কান, হাত সব শয়তানের পক্ষে কাজ করবে, আল্লাহর পক্ষে কাজ করবে না। এই কথাটা সবাইকেই স্মরণ রাখতে। এটা আল্লাহ তাআলা বিভিন্নভাবে বলছেন। কোনো সময় বলছেন ফুজুর, তাকওয়া, নফসে মুতমাইনা, নফসে আম্মারা, কলেমায় তৈবা, কলেমায় খবিসা, বিভিন্নভাবে আল্লাহ তাআলা এই কথাটা কোরআনে উপস্থাপন করেছেন। ওয়ালাম মাসাতুম নাফাতুম মিন আযাবে রাব্বিকা লায়াকুলুন্না ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন। আল্লাহ বলেন যে আযাবের শাস্তির একটা ধাক্কা যদি তাদের লাগে, শাস্তির একটা বাতাস যদি তাদের লাগে, তাহলে অবশ্যই তারা বলবে হায় আমরা জালেম ছিলাম, আমরা অত্যাচারী ছিলাম, এটা তারা বলবে। এটা স্বভাব মানুষের, বিপদ হলে মানুষ এটা বলবে, হ্যাঁ আমরাই ভুল করছি, আমাদের অপরাধ, আমাদের জন্য এটা হয়েছে। ও নাদাউল মাওয়াজিনাল কেস্তালি ইয়াউমিল কিয়ামাতে ফালা তুজলামু নাফসুন শায়া। আল্লাহ বলেন কিয়ামতের দিন ন্যায়সঙ্গতভাবে মাপযন্ত্র স্থাপন করব আমি, ন্যায়সঙ্গতভাবে মাপা হবে ন্যাকামল এবং বদামল। ফালা তুজলামু নাফসুন শায়া, কোনো আত্মার উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। এখন আমরা বুঝি না যে আমাদের এই নামাজের কি ওজন হবে। এখন আমরা বস্তু যেগুলো ধরেন চাল, ডাল, আটা, গম, এগুলোর ওজন বুঝি, কিন্তু নামাজের ওজন এটা আমরা এখন বুঝতে পারছি না। এটা অ্যাবস্ট্রাক্ট। একটা রোজা রাখলাম আমরা, এটা রোজা পালন করলাম, কিন্তু এটার ওজন কি, এটার আকৃতি কি, এটা কিন্তু আমরা দেখাতে পারছি না। এভাবে আপনি যত ন্যাকামল করেন, এটা আপনি করছেন ওই সময় কেউ দেখলে দেখলো, কিন্তু এটার কোনো রেকর্ড বা কোনো অস্তিত্ব আপনার কাছে থাকছে না, আমার কাছে থাকছে না। এইটার রেকর্ড আল্লাহর কাছে থাকছে, কেরামন কাতির মাধ্যমে আল্লাহ লিখিয়ে রেখেছেন, এবং এইটা হাসরের মাঝে এটা বস্তুতে পরিণত হবে। আর এই দুনিয়ার যত ধন সম্পদ এগুলা বস্তু থাকবে না, এগুলা বিলীন হবে, এগুলার কোনো ওজন থাকবে না, অস্তিত্ব থাকবে না। তো এগুলি সবই আমাদের আসলে গায়েবের ব্যাপার, অজান্তের বিষয়, আমরা বুঝি না এগুলি, যে এই নামাজের কি করে ওজন হবে, কেমন করে ওজন হবে। তা আল্লাহ বলেন যে আমি ন্যায়সঙ্গতভাবে ওজন স্থাপন করব কিয়ামতের দিন, কোনো মানুষকে বিন্দু মাত্র জুলুম করা হবে না। ওয়ানকানা মেসকালা হাব্বাতে মেন খারদালেন, যদি খারদাল হলো রাই, সরিষার চাইতে যেটা একটু ছোট হয়, এটা হলো খারদাল বলে। আল্লাহ বলেন এই রাই বরাবর যদি কোনো বস্তু হয়, ন্যাক বদ হয়, আতাই না ভাই, আমি সেটাকে মাঠে নিয়ে আসব।
সেটা আমি বিচারের মাঠে ওজনের কাছে আমি সেটাকে নিয়ে আসবো। রাই বরাবর যদি কোনো নেকামল বদামল হয় এটা আমি ওজনের কাছে নিয়ে আসবো। অকাফা বিনা হাসিবিন, এবং হিসাব গ্রহণের ক্ষেত্রে আমি আল্লাহ যথেষ্ট, আমি একাই এই হিসাব নিব। তো আল্লাহ তাআলা সত্য বলেন, তার কথা সত্য, তিনি যা বলেন সব সত্য বলেন, যে আমাদের এভাবে তিলে তিলে আল্লাহ হিসাব নেবেন। কিন্তু আল্লাহ বলেছেন যে তোমরা যদি বড় বড় পাপের কাজগুলো না করো তাহলে ওজনের সময় আমি তোমাদের ছোট গুণাগুলো ওটা ছাইড়ে ফেলাই দেবো, ওটা আমি মাপবো না। এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, বড় বড় পাপগুলি যা তোমাদেরকে মানা করা হয়েছে সেগুলি তোমরা না করো তাহলে নুকাফির আনকুম সাইয়াতিকুম, তাহলে তোমাদের ছোট গুণাগুলি আমি ক্ষমা করে দেবো, ওগুলো তাহলে আল্লাহ মাপবে না, ওটা বাদ দিয়ে দেবে। ওয়ালাকাদ আতাইনা মুসা ওয়া হারুন আল ফুরকান ওয়া জিয়া ওয়া যিকরাল লিল মুত্তাকিন, নিশ্চয়ই আমি দান করেছিলাম মুসা এবং হারুন আলাইহিস সালামকে ফুরকান। ফুরকান হলো যে জিনিস দ্বারা ভালো মন্দ হক বাতিল সত্য মিথ্যা পার্থক্য করা যায়, এই জিনিসের নাম হলো ফুরকান। তো আসমানি কেতাবের মাধ্যমে ভালো মন্দ ইমান বেঈমান কুফর শিরক হক না হক এগুলি সব বোঝা যায়। তো এই জন্য আল্লাহ বলেন আমি মুসা এবং হারুন আলাইহিস সালামকে ফুরকান দান করেছিলাম, সেই ফুরকানের নাম হচ্ছে তাওরাত। তুর শব্দের অর্থ জ্বালানো, মানে ওটা মনে হয় যেন একটা প্রজ্বলিত আগুন, যে আগুনের আলোতে যেরকম সব কিছু দেখা যায় ওই তাওরাত কেতাব ওইরকম একটা আলোকিত কেতাব ছিল, এই জন্য ওটাকে বলে তুর, তুরুন তাওরাত। আর আমাদের কোরআনকে বলা হয়েছে নূরাম মুবিনা, এটাকে স্পষ্ট আলো কোরআন আল্লাহ বলেছে যে কোরআন হচ্ছে স্পষ্ট আলো, নূরাম মুবিনা। জিয়া এবং জিয়াও, এবং এটা হচ্ছে আলো, ওয়া যিকরাল লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য উপদেশ। আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য এটা উপদেশ, আর আল্লাহকে যারা ভয় করে না তাদের জন্য এটা কিছু না, এটা শুনবে তারা এটা গ্রহণ করবে না। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা রবকে ভয় করে না দেখে। সূরা বাকারায় যা বলা সেখানে তাই বলা হয়েছে, যারা আল্লাহকে বিশ্বাস করে না দেখে, দেখে নাই, আমরা দেখি নাই, কিন্তু আল্লাহ সত্য। আল্লাহর প্রমাণ হলো পৃথিবীর বুকে এই আসমানি কেতাব কোরআন, আর আরেকটা প্রমাণ হলো আল্লাহর ঘর মক্কা ঘর। এই দুটা জিনিস পৃথিবীতে আল্লাহর অস্তিত্বের প্রমাণ। আপনি এই দুইটা জিনিস কোরআন, এর সাথে সমগ্র পৃথিবীর মানুষ একত্রিত হয়ে এর সাথে চ্যালেঞ্জ করতে পারে না, এর একটা সূরা মাত্র একটা সূরা রচনা করতে পারে না। আর আল্লাহর ঘর, ওই ঘরখানা আল্লাহ রেখে দিয়েছেন, পৃথিবীর কোনো শক্তি এই ঘরটাকে ধ্বংস করার ক্ষমতা রাখে না। আব্রাহা এই ঘরটা ভাঙার জন্য আসছিল, তখন কিন্তু ওখানে কেউ মুসলমান ছিল না, মুশরিকরা ছিল, কিন্তু আল্লাহর ঘর আল্লাহ নিজেই রক্ষা করেছেন।
এই যে ঘরটাকে আল্লাহ রক্ষা করছেন, এটা প্রমাণ করে যে আল্লাহ আছে। আবরাকে কে মারলো, কারা মারলো বলেন? কোরার সাথে সব পালাইলো, তারা সব পাহাড়ের উপরে গুহা এখানে সেখানে আশ্রয় নিল, কেউ তো ওখানে ছিল না। এই মানুষগুলোকে মারলো কে সেটা বলেন। আপনি যে আল্লাহ রসুল স্বীকার করবেন না, তাহলে আপনি বলেন যে আব্রাহার 60,000 বাহিনী এদেরকে মারলো কে? তাহলে এইগুলো চিন্তা করলে আপনি দেখবেন যে দুটা জিনিস পৃথিবীতে আল্লাহর অস্তিত্বের প্রমাণ করে, এক হলো কোরআন আর এক হলো আল্লাহর ঘর। এই দুটা জিনিস। সেখানে যে নিদর্শনগুলি রয়েছে সেগুলিও আল্লাহর অস্তিত্বের প্রমাণ করে সবগুলি। তবে ব্যাপক হারে মানে একেবারে অকাট্য প্রমাণের দুইটা কোরআন এবং আল্লাহর ঘর। এবং এই দুইটা জিনিসের হেফাজতও আল্লাহ করবেন। এই দুইটা জিনিসে কেউ হস্তক্ষেপ করতে পারবে না, করলেই আল্লাহ তার ঘাড় মটকায় দেবে। তা আল্লাহ বলেন মোত্তাকিন কারা? আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়েব, যারা আল্লাহকে ভয় করে না দেখে। আমরা দেখি না, কিন্তু আমরা জানি যে আল্লাহ আমার সাথে আছে। আমরা তিনজন হলে আল্লাহর চতুর্থ, চারজন হলে আল্লাহ পঞ্চম আমাদের সাথে আছে। আল্লাহ তাআলা আমাদের এই যে গলার বড় বড় রগ দুটা, মোটা রগ, সাহারাগ বলে, এই রগের চাইতেও আল্লাহ আমাদের কাছে অবস্থান করছে। নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। এখানে আল্লাহ আছেন, এটা আল্লাহ বলছেন, আল্লাহ সত্য বলেন। তারা অদৃশ্যে আল্লাহকে বিশ্বাস করে, ওহুম মিনাস সাআতি মুশফিকুন, এবং তারা কেয়ামতকে ভয় করে। কেয়ামতের নামটা শুনলেই তারা ভীত হয়ে যায়। কেয়ামত শব্দের অর্থ কেয়াম মানে দাঁড়ানো, মানে ওখানে কোনো মানুষের বসার কোনো সুযোগ নাই। এই 50,000 বছর দাঁড়াইয়ে দাঁড়াইয়ে হিসাব দিতে হবে। এর নাম হচ্ছে কেয়ামত। কেয়াম দাঁড়ানো, বসতে পারবে না কেউ। এই কেয়ামতকে মোমেনরা ভয় করে। কি ভয়ঙ্কর অবস্থা, কেমন অবস্থা, এটা কি ভয় করার, এর চাইতে ভয়ঙ্কর কি থাকতে পারে পৃথিবীতে? হাজা জেকরুম মোবারাকুন, আল্লাহ বলেন এই হচ্ছে উপদেশ পবিত্র, আনজালনাহু, এই পবিত্র উপদেশ আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি। আফানতুম লাহু মুনকিরুন, তোমরা কি আমার এই পবিত্র উপদেশকে অস্বীকার করবে? আল্লাহ বলছে এটা তোমরা অস্বীকার করবে? যদি করো তাহলে আসো আমার কাছে, তখন আমি দেখব তোমাদের অবস্থাটা কি হয়। আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু, ইতিপূর্বে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে তার হেদায়েত আমি দান করেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে হেদায়েত দান করছেন আল্লাহ নিজে। সে বাল্যকাল থেকেই সে রবকে চিনতে সক্ষম হয়েছে। 3 বছর বয়সে মায়ের কোলে বসেই বলে, মা আমার রবকে আমাকে পালে কে?
তা আল্লাহ বলেন, ইতিপূর্বে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে তার হেদায়েত দান করেছিলাম, অকুন্না বিহি আলিমিন, এবং আমি ছিলাম তার ব্যাপারে সবসময় অবহিত, মানে সর্বাবস্থায় সবসময় আমি তার ব্যাপারে অবহিত ছিলাম, যার জন্য তার কোনো ক্ষতি কেউ করতে পারে নাই। নমরুদ তাকে আগুনে ফেলাই দিয়ে, জ্বলন্ত আগুনে, এক সপ্তাহ তো আগুন জ্বলেছে, আমি আমার বন্ধুকে সেখানে সংরক্ষণ করে হেফাজতে রেখেছি। এই জন্য বলছে অকুন্না বিহি আলিমিন, যে আমি তার সম্পর্কে সর্ব অবস্থায় আমি অবহিত ছিলাম, আমি জানছিলাম যে আমার বন্ধুকে কোথায় কোথায় কি করা হচ্ছে। অকুন্না বিহি আলিমিন। এজ কল আলে আবিহে, যখন তিনি তার বাবাকে বললেন, ওয়া কওমিহি, এবং জাতিকে বললেন, মাহাজি তামাসিলুল্লাতি আনতুমুল্লাহ আকিফুন, এগুলো কি মূর্তি যে তোমরা এগুলোর উপাসনা করো, এগুলো কি? বাবাকেও জিজ্ঞাসা করলেন এবং জাতিকেও জিজ্ঞাসা করলেন। দেখেন বিষয়টা কত বড় মারাত্মক। নমরুদ সারা পৃথিবীর বাদশাহ, সে এই মূর্তিগুলো পূজা করে এবং তার নিজের আয়ত্তে এই মূর্তির ঘর নির্মাণ করে, এটা রাজকীয়ভাবে এটাকে সংরক্ষিত করা হয়েছে। সেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এগুলি কি যেগুলি তোমরা ইবাদত করছো? তখন ওরা কি বলে, কলু ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, আমরা আমাদের বাপদাদাকে পেয়েছি যে এগুলির তারা ইবাদত করে। মানে কোনো দলিল প্রমাণ নেই, আমাদের বাপদাদাকে দেখছি যে ওরা এগুলোর ইবাদত করে, আমরা তাই দেখে আমরা করছি, এছাড়া কিন্তু ওদের আর কোনো দলিল নেই, আমাদের পূর্বপুরুষরা করছে আমরা করি। এই ইব্রাহিম আলাইহিস সালামের জাতি এই কথাই বলল যে আমরা আমাদের বাপদাদাকে পেয়েছি যে তারা এগুলোর ইবাদত করত। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কলা লাকাত কুনতুম আনতুম আবাকুম ফি দালালে মুবিন, নিশ্চয়ই তোমরা এবং তোমাদের বাপদাদারা সব স্পষ্ট ভুল পথে ছিলে, ভুল পথে আছো তোমরাও এবং তোমাদের বাপদাদারাও দলালে মুবিন, মানে স্পষ্ট ভুল পথে তোমরা আছো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন। এটা 16 বছর বয়স পার হওয়ার সময়, এই বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাগুলি জীবনে বলেছেন।